সারামণির আবদারে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম পিৎজা। পাউরুটিটা এনে রেখেছিলাম সারামণি খাবে বলে, কিন্তু অসুস্থতার কারণে সারামণির খেয়ে ওঠা হচ্ছে না। তো সারামণি বলতেছে, আম্মু পাউরুটিটা দিয়ে আমাকে একটা পিৎজা বানিয়ে দাও। তো চিন্তা করলাম এখন কি করব, ঘরে যা আছে তাই দিয়ে পিৎজা বানিয়ে দিই। তো আমি রেডি করে নিলাম, এখন ওভেনে এটা বেক করে নেব। ওভেনে দিয়ে দিলাম, প্রথম আড়াই মিনিট দিয়েছিলাম, কিন্তু তারপরে আরেকটু দরকার ছিল, পরে আরও এক মিনিট বাড়িয়ে সাড়ে তিন মিনিট করে দিয়েছি। হোমমেড পিৎজাটা আমরা প্রায়ই তৈরি করি, আমরা পাউরুটি আনলে পাউরুটি দিয়ে বেশি তৈরি করি। খুব কম সময়ে তাড়াতাড়ি হয়ে যায় এবং সারামণিরও খুব পছন্দ। ও আজকে তো আমার আরিশমণিও এটা খেয়েছে, আরিশমণিরও খুব ভালো লেগেছে। সারামণির সাথে ভাই বোন খুব এনজয় করে খেয়েছে আজকের পিৎজাটা। সাথে চিজও ছিল, তবে চিজটা আমি ইচ্ছে করে কম দিয়েছি, কারণ আরিশমণি চিজটা বেশি খেলে যদি আবার সমস্যা হয়, এই জন্য। ভাই বোন খুব এনজয় করেছে আজকে এটা খেয়ে, ওদের ভালো লেগেছে নাকি অনেক। মাঝে মধ্যে এরকম বাচ্চাদের আনন্দের জন্য ঘরে টুকিটাকি বানানোই যায়, কি বলে। তো এই আমার পিৎজার ফাইনাল লুক, এবং পিৎজাটা খেতে খুবই অসাধারণ ছিল।